নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি অনেক দিন পর চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন দেখে নিন কুমড়ো ফুলের চচ্চড়ি। জানি না আপনারা কোনো দিন ট্রাই করেছেন কি না, তবে দেখে নিন। আমি এখানে লম্বা করে কাটা আলু, টমেটো কুচি, একটা টমেটো কুচি, ভেন্ডি, গাজর, বেগুন সব নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি সবজিগুলো একটু লম্বা লম্বা করে। আপনারা চাইলে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন। আমি লম্বা করে আলুও দিয়ে দিয়েছি। এবার আমি আগে মশলাটা করে নেব। কড়াইতে আমি এক চামচ সর্ষের গুঁড়ো, স্বাদ অনুযায়ী কাঁচা পাকা লঙ্কা এবং এক বড় চামচের এক চামচ পোস্ত দিয়ে দিয়েছি। এটা আমি একটা মিহি করে পেস্ট করে নেব। সামান্য একটু পরিমাণ জল ছড়িয়ে নেব, নিয়ে খুব ভালো করে মশলাটা তৈরি করে নেব। তার মধ্যে একটু নুন চিনিও দিয়ে দেব। কড়াই গরম করে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। তো কিছু একটা ভাজা করেছিলাম, সামান্য একটু তেল ছিল, তো ওই তেলে হবে না। সাদা তেল দিয়ে তাতে গোটা কালো জিরে দিয়ে এই ফোড়ন সবজিগুলো সব দিয়ে দিতে হবে, টমেটো সহ। পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর ঢাকনা বন্ধ করে রাখতে হবে। আর এদিকে আমি কুমড়ো ফুলগুলো হালকা করে দু ভাগ করে নেব। দেখুন, পরিষ্কার আমি আগেই করে রেখেছিলাম, হালকা করে আমি 2-3 ভাগ মতো করে নিচ্ছি এইভাবে। আপনারা চাইলে গোটাও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে ভেঙে নিলে ভালো। এবার একটা ফুটো বাটিতে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখবো। তরকারিটা দেখুন হালকা হালকা তরকারির গায়ে রং এসেছে। আরও ঢাকনা নামিয়ে আরও একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। টমেটোটা হালকা মজে এসেছে। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে। এই অবস্থায় আমি আরেকবার ঢাকনা দিয়ে রান্না করব। করার পর আমি কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর ঢাকনা তুলে আমি বাটা মশলাটা দিয়ে দেবো, যেটা সর্ষা পোস্ত কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা দিয়ে হালকা হাতে নেড়ে আমি ধুয়ে রাখা কুমড়ো ফুলগুলোও দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব।
তারপরে ঢাকনা আবার বন্ধ করে দেব কুমড়া ফুলগুলো হালকা মজে যাওয়া অবধি। এবার ঢাকনা তুলে দেখুন, সামান্য একটু মশলা ধোয়া বাটির জল দিয়ে দিতে হবে। দিয়ে হালকা হাতে নেড়ে নিতে হবে। আরেকটু রান্না করে নিতে হবে মজে যাওয়া অবধি। এই রান্নাটা বেশ দুর্দান্ত হয়। এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি, আর আমি এই প্রথমবার ট্রাই করলাম। তো মায়ের হাতে অনেকবার খেয়েছি, তো বেশ ভালোই লাগে। তো যদি অনেক কুমড়ো ফল হয় তো এই রান্নাটা আপনারা অনায়াসেই করে ফেলতে পারেন। তো খানিকক্ষণ ফুটতে দিন। সব সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করার পর আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার হালকা হাতে নেড়ে নেব। দেখুন সব সবজি যেটা মজেনি সেটাও মজে গেছে, বেশ ভালো করে নরম হয়ে গেছে। এই অবস্থায় ঢাকনা বন্ধ করে খানিকক্ষণ রেখে তারপর গরম গরম সার্ভ করে দিন। গরম ভাতের সাথে এই রেসিপির জুড়ি মেলা ভার। অনেক রকমভাবেই তো আপনারা নিরামিষ তরকারি খেয়ে থাকেন, তো এটা একবার করে দেখবেন, আমি কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি ভালো লাগতে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।